দুইটি ছেলে তারা ঘুম থেকে উঠে শুনলো তাদের মা আর পৃথিবীতে নেই। এর চেয়ে কষ্টের খবর আর কি হতে পারে?
এটা যেটা আসতেছে এটা এটা বড় ছেলে না?
এটা বড় ছেলে আর ওই এইখানে ওই আসলে গিয়া
হুম, ছোট।
বয়স অল্প।
ঠিক আছে, ছোট কেন? ঠিক আছে, কে এদিকে এদিকে আসো, তুমি এদিকে আসো।
যাদের মা নেই তারাই বুঝে পৃথিবীতে মা কি জিনিস।
এই তোমার কি হয়? হ্যাঁ, তোমার আম্মু? তোমার আম্মুর তুমি ভালো করে চিনছো? চিনছো? নাম কি তোমার? নাম কি? রাজু। তোমার নাম কি?
এটার নাম রাজু, এটার নাম রবিন।
রবিন আর রাজু। হ্যাঁ, এখন তো এই যে তোমার আম্মু এখানে মারা গেছে, তুমি তোমার আম্মুর চিনছো?
হ্যাঁ,
চিনছি।
হ্যাঁ, তোমার আম্মু হয় না?
চিনছি। হ্যাঁ।
তোমার আম্মুর সাথে কারোর সাথে কখনো বেজাল টেজাল হয়েছিল?
না।
হ্যাঁ,
না, কিছু না।
ফোনে কারোর সাথে কোনো ঝগড়া হয়েছিল?
না।
কারোর সাথে ফোনে কথাবার্তা বলতো?
না।
হ্যাঁ, এরকম মনে কিছু জানো না?
কিছু না।
না?
না।
দর্শক, আসলে এরা ছোট মানুষ, এদের বয়স দেখতেছেন আট দশ বছরের বয়স, ওর বয়স মানে সাত আট বছর হবে।
এদের এদের কালকে কি এদের কালকে কালকে কি বলছে কি বলছে এটা জিজ্ঞান, মানে কই যাইব কইছে, কই আছে এটা জিজ্ঞান।
তো তো তোমার আম্মু বাড়িতে কয়টা বাজে?
হ্যাঁ,
তোমার আম্মু কতক্ষণ বাড়িছে বাড়ির থেকে?
বের হয়েছে।
সকালে বাড়িছে? তোমাদেরকে কিছু বলছে যে আমি অমুক জায়গায় যেতেছি বাকি আসে বেশি কিছু বলছে?
না।
কিছু বলে নাই?
না।
হ্যাঁ,
কালকে রাতকে কিছু কইছে তো করে
দরকার যাবো, সময় না যাবো।
দরকার যাবে সমীরাটা এখানে যাবে বলছে না?
হুম।
আর কিছু বলে নাই?
না, আর কিছু না।
আরে
না।
ঘুমের থেকে কথা হয়েছে তোমার? সকালে উঠছে তুমি সময় দেখছো? বাড়িতে দেখছো? ওই সময় দেখো নাই না?
কই যায় দরকার যাবো
যাই হোক দর্শক, দেখতেছেন আপনারা আসলে এই মহিলাটার ছেলে এই দুইজন। তো এই সকালে ওরা ঘুমেছিল, ঘুম থেকে ওর মাটা চলে আসছে এখানে কালাদুর বাজার
না, সকালে বারো দিন।
বোনেরা কালকে রাত্রে কইছে আরি বলে জিজ্ঞাসা ও আপনি কতক্ষণে আইবেন, আমরা ভাত খেতাম না।
দুই নম্বর ওয়ার্ড। তো এই নদীর এটা হলো ওদের গার্জিয়ান, এরা ছেলে আর একটা বোন আসছে, বিভিন্ন আত্মীয় স্বজন বাইরে আসছে সবাই।
কয় যতক্ষণে আয় এতক্ষণে ভাত রান্ধি তো ঘুরে খাওয়ানো, এই কথা কই দিছে বলে।
পানির মগ
তো এই
পানির মুখে তো ফোকা টোকা।
না না, মাসি মাসি
মাসি মাসি মাসি মারা গেছে এখানে বসে
খুবই সম্পর্ক ভালো। হ্যাঁ, তো এই আপনি কি ওনার সম্বন্ধে তাহলে তো অনেক কিছু জানার কথা, বা ওনার কোনো ধরনের শত্রু বা কোনো আপদ বিপদ বা কোনো কিছু সমস্যা ওগুলো জানেন?
জানলেও ধরে নন, আমরা তো আঙ্গু ঘরে দিছি না, রইছে থাকবে জায়গা নাই, বোন কি হালা দিতাম হারুনি অন হিয়ানে রইছে রইতে রইতে আর আল্লাহ আজ কদিন পিঠে আমরা তো আর আইতাম পারি না।
হ্যাঁ,
ওই আর বাইরে গিয়ার গো খাবা দিছে, ওই ইয়া নাম তুইছে আর বাইরের ওই মসজিদে ভাতটা ইয়া মসজিদে রুটি দিছে, রুটি দিছে আর আমরা হিমে গেছি হিয়ান তুন কালকে রাত্রে আইছি, কালকে রাত্রে আইছি আর আমাদের সকালে মানুষ তো শুনি যান ধরেন হুগরা শুনি না আর বাইর গো উদ্ধার তো আমরা এমনি বার হইছি, কি সঠিক খবর হিয়ানে না কোনা নে। তখন গাইড করি আইয়ার
এটার গ্যাস না, মিথ্যা কথা একবার তো বুড়ি হরি মারা গেছে, আবার গ্যাস লাইতে আবার কয় মিথ্যা কথা সব।
যা কোন দে কে কম
না, এখন যাই হোক উনি তো সব এগুলা বাদ দেন, এখন যাই হোক উনি তো এখানে দেখতেছেন, তো এমনি আমরা কি ওনার কোনো ধরনের শত্রু বা কেউ আছে কি না ওই ধরনের কিছু জানেননি?
কে কম না, আঙ্গ লগে শত্রু নাই, কে লগে শত্রু নাই, একেবারে আশেপাশে কে লগে শত্রু নাই, আর বোনের
কে শত্রু নাই।
ওনার সাথে কেউ সাথে কোনো ঝগড়া হয় নাই না?
লগে না, আর বোনের লগে কে লগে শত্রু নাই।
তো এই দর্শক দেখতেছেন আপনারা ইতিমধ্যে।